এর মধ্যে কি ঘি দিয়েছেন ভাই আঙ্কেল?
না, বাটার হচ্ছে বাটার আর হচ্ছে আপনার দুধের মালাই, আর হচ্ছে দুধ, মধু।
হ্যাঁ, ড্যানিশ। কতদিন ধরে শুরু করছেন আঙ্কেল?
এটা এক মাস আলহামদুলিল্লাহ যে ভাইরাল হয়েছে এনাফ।
এক মাস। হুম। গাইস, লোকেশনটি হচ্ছে মধু সিটি হাউজিং এর সাথে। এই এই পাশের এই পাশের হাউজিংটা কি?
মোস্তাফাই
মিলিয়াম সিটি।
মিলিয়ন সিটি, তাজ মার্কেটের সামনে, তাজ মার্কেটের সামনে।
মিলিয়াম সিটির গেটের গেটের পাশেই। আর তার সাথে আর একটু লোকেশন পাবেন স্টার ফার্স্টের এখানে।
এখানে মালাই চা,
স্টার ফার্স্টের এইদিকে যে কাউকে বললে হবে। আপনার দোকানের নাম কি?
চায়ের আড্ডা, চায়ের আড্ডা, চায়ের আড্ডা, চায়ের আড্ডা।
হ্যাঁ, চার চাইরাটা, চায়রাটা। আর এরকম এই যে মলাই মারা আপনার চা খেতে পারবেন, এবং এটার সাথে আপনি এটা দিয়েও খেতে পারবেন। এই মল হ্যাঁ, এই প্রতি পিস কত করে বিক্রি করেন?
এটার মধ্যে বাটার, ঘি, মধু। এটা প্রতি পিস হচ্ছে বিশ টাকা, বড়টা হচ্ছে তিরিশ টাকা। মালাই চা হচ্ছে পঞ্চাশ টাকা, আশি টাকা প্যাকেজ।
আশি টাকা হচ্ছে প্যাকেজ। আর মালাই কি বিক্রি করেন? শুধু মালাই?
না, শুধু মালাই না, শুধু মালাই তো চা বিক্রি হয়।
শুধু চার সাথে বিক্রি হয়।
হ্যাঁ, এখানে তেঁতুল চা আছে, বোম্বাই মরিচ চা আছে।
আর এই যে যেটা দিচ্ছেন এটা কি?
এটা হচ্ছে বাটার, দুধ।
বাটার দুধ। গাইস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে কোনোদিন এই আঙ্কেলের দোকানে। আসসালামু আলাইকুম।